বিসমিল্লাহির রহমানির রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বারি ফোর আম নামানো শুরু করলাম। যে দেখতে পাচ্ছেন আকাশে মেঘ, বৃষ্টির কারণে আজকেও আমরা বাসায় নিয়ে চলে এসেছি আমগুলো। দেখতে পাচ্ছেন এগুলো ফ্রুট ব্যাগিং করা, যে পাশে আছে আমরা বের করছি এবং কি সুন্দর কালার এসছে। দেখায় আমগুলো একদম ফ্রেশ এবং এক একটি আমের ওজন 1 কেজি, 1 কেজির উপরে, দুইটাই কেজি এরকম, আধা কেজির নিচে একটি আমও নাই, সর্বনিম্ন 500 গ্রাম। একটি আম আপনাদের ওজন করে আমরা দেখাই। এই যে পাশে আমটি রাখা রয়েছে, এই যে দেখেন কত সুন্দর ফ্রেশ আম। এই যে মিটার 0, আমরা আমটি রেখি। 1 কেজি 220 গ্রাম। একটি বারি ফোর আমের ওজন 1 কেজি 220 গ্রাম। আমরা আরও একটি আম ওজন করে দেখি। তার সঙ্গে আমরা আরও একটি আম দিলাম। দুটো আমে 2 কেজি 180 গ্রাম, অর্থাৎ পরের আমটিও প্রায় কাছাকাছি 1 কেজি। দেখি আমরা কতটুক। এই আমটি 960 গ্রাম। অনেক বড় বড় সাইজের বারি ফোর আম এবং ফ্রুট ব্যাগিং। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার। এবং ওখানে ক্যারেট তৈরি করা হচ্ছে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।